আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Juwel tv faridpur এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, আজ দীর্ঘদিন পর আপনাদেরকে নিয়ে এসেছি নীরব ডেয়ারি ফার্মে। আর এই নীরব ডেয়ারি ফার্মটি অবস্থিত ফরিদপুর জেলার মধুখালী থানা, কামারখালী ইউনিয়ন, চরগয়েশপুর গ্রামে। আর এই চরগয়েশপুর গ্রামেই নীরব ডেয়ারি ফার্মটি অবস্থিত। এই ডেয়ারি ফার্মে অধিক দুধের গাভী এবং তার বাছুর, অধিক দুধের গাভী এবং তার বাছুর সুলভ মূল্যে দরদাম করে বিক্রয় করা হয়। তাই আপনারা যারা অধিক দুধের গাভী অর্থাৎ 20-এর উপরে, 20 থেকে 25 এর মধ্যে এই ধরনের গাভী যারা সংগ্রহ করতে চান তারা নীরব ডেয়ারি ফার্মে প্রোপাইটার মোহাম্মদ জুয়েল রানা বাবুল এর সাথে যোগাযোগ করতে পারেন। এখন বর্তমানে দুইটি গাভী বিক্রয় করা হবে এবং দুইটি বাছুর, বকনা বাছুর বিক্রয় করা হবে। এই বাছুর দুটি এবং এর মা এলো এই হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাছুর দুটি এবং এই গাভী দুটি সুলভ মূল্যে বিক্রয় করা হবে। তাই যদি কেউ আপনারা 20 থেকে 25 লিটারের দুধের গাভী সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করবেন নীরব ডেয়ারি ফার্ম। আর যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01930725878 এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বাছুরগুলো একেবারেই অল্প দামে, যাকে বলে পানির দামে, আপনারা সরজমিনে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। তাই আপনাদেরকে দীর্ঘদিন পর নীরব ডেইরি ফার্মে গাভী এবং বাছুর ক্রয় করার জন্য প্রত্যেকেরই আমন্ত্রণ রইল। আশা করি এখানে কোনো প্রকার, এই খামারে কোনো প্রকার দুর্নীতি হবে না, দালালি হবে না, সরাসরি নিজে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, দীর্ঘদিন পর ইউটিউব চ্যানেলে আসার কারণে অনেক ভিডিও মিস করেছেন। আশা করি এখন থেকে আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।